হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি তোমাদের সামনে খুলে রেখেছি ডাব্লিউ বি ক্যাপ অর্থাৎ west Bengal centralized admission পোর্টালের ওয়েবসাইটটা। তো এখানে যে আপডেটটা চলে এসছে দেখো, এখানে প্রথমেই দেওয়া আছে দেখো centralized admission portal for the year two thousand twenty five twenty six, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অ্যাডমিশন পোর্টালটা সেটা সতেরো ছয় দুই হাজার দুপুর দুটোর সময় উদ্বোধন করা হয়ে গিয়েছে এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে আঠেরো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে সকাল দশটার সময় থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো চলো এই পোর্টালটা সম্পর্কে তোমাদের কিছু পরিচয় করে দিই, এই পোর্টালটার সাথে তোমাদের পরিচয় করানো। তাহলে এটা তো তোমরা দেখতে পেলে যে এখানে ইম্পর্টেন্ট থিংস টু নো একটা ইম্পর্টেন্ট মেসেজ আসছে। এরপরে চলে আসছি আমি পরবর্তী স্টেপে। এখানে দেখো লেখা আছে explore now, click here to explore institution and course programs. তো ওকে করি। এইখানে দেখো কলেজ এডুকেশন তোমাদের দেওয়া আছে চারশো ষাটটা কলেজ, টোটাল কোর্সেস হচ্ছে সাত হাজার দুশো উনত্রিশটা, ইউনিভার্সিটি হচ্ছে সতেরোটা। এবার নিচের দিকে আমি চলে আসি। আমরা যদি এখানে দেখি যে কলেজে কোন কলেজে কতগুলো সিট আছে সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে কোথায় ক্লিক করতে হবে সেটা দেখো। তোমার ধরো কোনো স্পেসিফিক কলেজের একটা দরকার, তাহলে তুমি এখানে ক্লিক করবে বাই কলেজ। এবার বাই কলেজে গিয়ে এখানে সিলেক্ট কলেজ করবে। এবার এখানে বিভিন্ন ধরনের কলেজ আসছে, কলেজের নামগুলো চলে আসছে, সমস্ত কিছু। তো আমি যেমন দেখবো হচ্ছে মালদা কলেজের, তো আমি এখানে লিখে দিলাম মালদা কলেজ। দেখো চলে এসছে মালদা কলেজ চলে এসছে, মালদা ওমেন্স কলেজ চলে এসছে, সাউথ মালদা কলেজ চলে এসছে। তো মালদা কলেজ প্রথমে সিলেক্ট করলাম, এবার এখানে সার্চ করলাম। এবার সার্চ করার সাথে সাথে তোমাদের এখানে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ সিট ভ্যাকেন্সি চলে এসছে। তো দেখো প্রথমেই আসছে যেটা জুওলজি। জুওলজির ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে পঞ্চান্নটা। এবার এখানে যখন অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হবে কি না, তখন তোমরা এখানে দেখতে পাবে যে টোটাল অ্যাপ্লিকেশন কাউন্ট, অর্থাৎ কতজন সেই সিটের জন্য অ্যাপ্লিকেশন করেছে সেটা তোমরা এখানে দেখতে পাবে। এই যে টোটাল অ্যাপ্লিকেশন কাউন্ট যেটা লেখা আছে সেখানে। এখন যেহেতু শুরু হয়নি তাই এখানে জিরো দেখাচ্ছে। এবার ভ্যাকেন্ট সিট, কতগুলো সিট আছে, টোটাল সিট পঞ্চান্নটা, তার মধ্যে সিট ডিস্ট্রিবিউশন করা আছে আনরিজার্ভড অর্থাৎ জেনারেলদের জন্য তেইশটা, এসসিদের জন্য এগারোটা, এসটি তিনটা, ওবিসি এ হচ্ছে পাঁচ, ওবিসি বি ফোর, ইডাব্লিউএস হচ্ছে ছয়, আনরিজার্ভড ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের একটা, এসসিরও তাই আর ওবিসিরও তাই। তো এটা গেল জুওলজির ক্ষেত্রে। এরপরে বোটানি, কেমিস্ট্রি এই সমস্ত কিছু আছে, কোন কোন কোর্স আছে সেটাও তোমরা এখানে দেখতে পাবে। তোমাদের পল সায়েন্সে কতটি সিট আছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো সমস্ত কিছু কোর্স আস্তে আস্তে খুলে গেল।
তো এবার চলে আসছি আমরা ইউনিভার্সিটি ওয়াইজ। তাহলে আমরা ইউনিভার্সিটি বাই ইউনিভার্সিটি চয়েস করলাম। এবার এখানে বলেছে সিলেক্ট ইউনিভার্সিটি, এখানে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি আছে, তো আমি দিলাম গৌড়বঙ্গ ইউনিভার্সিটি। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির পরে এবার তোমরা প্রোগ্রাম সিলেক্ট করবে, মানে তোমরা হয় সায়েন্স নিয়ে পড়বে কি আর্টস নিয়ে পড়বে বা পাস কোর্স নিয়ে পড়বে, অনার্স কোর্স উইথ ভোকেশনাল এটা নিয়ে পড়বে বা বিসিএ নিয়ে পড়বে, তো তোমরা সেটা এখান থেকে চুজ করে নেবে। ধরো আমি এটা চুজ করলাম। এবার কলেজ শুধুমাত্র গৌড় কলেজেই হচ্ছে এই ভোকেশনাল কোর্সটা আছে। তো চলো দেখে নেওয়া যাক সিট ক্যাপাসিটি কতটি আছে। তাহলে গৌড় মহাবিদ্যালয় সিলেক্ট করলাম, দিয়ে সার্চে ক্লিক করলাম। তো দেখো এখানে খুলে গেল, একটাই মাত্র আছে যেটা হচ্ছে হেলথ কেয়ার। হেলথ কেয়ারের টোটাল সিট হচ্ছে বাহাত্তরটা। বাহাত্তরটা সিটের মধ্যে একত্রিশটা হচ্ছে জেনারেলদের জন্য, এসসি পনেরোটা, এসটি চারটা, ওবিসি এ সাতটা, ওবিসি বি পাঁচটা, ইডাব্লিউএস সাতটা, আর জেনারেল পিডাব্লিউডি হচ্ছে দুটো এবং এসসি পিডাব্লিউডি হচ্ছে একটা। তো এটা গেল গৌড় কলেজের। এবার আমি চলে আসছি যদি বিসিএ নিয়ে পড়ি পড়তে চাই, তাহলে বিসিএ দেখো কতগুলো কলেজে আছে, তিনটা কলেজে আছে। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে তিনটা কলেজে বিসিএ আছে, মালদা কলেজ, গৌড় মহাবিদ্যালয় আর গঙ্গারামপুর কলেজ। এবার তোমরা যদি ফোর ইয়ার বিএ অনার্স, অর্থাৎ তোমরা যদি আর্টস নিয়ে পড়তে চাও তাহলে এখানে ক্লিক করবে। এবার এখানে বিভিন্ন কলেজের নাম খুলে গেল। দেখো বালুরঘাট কলেজ, বালুরঘাট মহিলা মহিলা মহাবিদ্যালয়, চাঁচল কলেজ, গৌড় মহাবিদ্যালয়। আমি গৌড় মহাবিদ্যালয় ক্লিক করলাম, দিয়ে সার্চে গেলাম। এবার সার্চে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে সমস্ত কিছু চলে এসছে। এডুকেশন, এডুকেশনের টোটাল সিট হচ্ছে চারশো আটষট্টিটা, তার মধ্যে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত কিছু ভাগ করে দেওয়া আছে। এবার এখানে ফিজিক্যাল এডুকেশন দেওয়া আছে। সমস্ত কিছু তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে যে কোন কোন কলেজে কোন কোন সিট আছে, কোন কোন বিষয়ে কতগুলো সিট আছে সেটা দেওয়া আছে। তো এবার চলে আসছি একদম ওপরের দিকে। তো একদম ওপরের দিকে চলে আসি, এখানে তোমরা দেখতে পাবে যে সতেরোটা ইউনিভার্সিটি আছে। তবে সতেরোটা ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের কলেজে তোমাদের চারশো ষাটটা কলেজের অ্যাডমিশন হচ্ছে। এবার একদম ওপরে দেখো এখানে প্রথমে আছে হোম, তারপরে অ্যাবাউট, এখানে how to apply click করলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন কিভাবে করবে তার বিভিন্ন ভাষায় নোটিফিকেশনটা পেয়ে যাবে। তা আমি ধরো how to apply বেঙ্গলিতে ক্লিক করলাম। এবার এখানে যে পপ আপ উইন্ডোটা শো হবে, এই পপ আপ উইন্ডোটাতে শো করলে এখানে তোমরা দেখতে পাবে যে কিভাবে অ্যাডমিশন প্রসেসটা ফর্ম ফিল আপ করা যাবে। এই দেখো শিক্ষার্থীদের ব্যবহার বিধি, এখানে ভূমিকা, লগ ইন পূর্ববর্তী কার্যালয়, অর্থাৎ লগ ইন করার পূর্বেই তোমাদের যা যা কিছু করতে পারবে সেগুলো এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে।
টোটাল একাশিটা পেজের এখানে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দেওয়া আছে, একাশিটা পেজ পেজ দেওয়া আছে এখানে, যে তোমরা কি করে ফর্ম ফিল আপ করবে বা কি কি কলেজ কিভাবে চয়েস করবে, ভর্তির সময় তোমরা কিভাবে পেমেন্ট করবে, পেমেন্ট গেটওয়ের চার্জেস কত, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আর এখানে তোমরা যখন প্রেফারেন্স সিলেক্ট করবে তখন প্রেফারেন্সের সাথে তোমাদের সাবজেক্টও এখানে চয়েস করতে পারবে। তো এরপরে চলে আসছি পরবর্তীতে। পরবর্তীতে দেওয়া আছে দেখো ফ্যাক্টস, এখানে বিভিন্ন ধরনের কোশ্চিনগুলো যেগুলো কমন কোশ্চিন সেগুলো এখানে দেওয়া আছে। দেখো এখানে কোয়ারি ইন বেঙ্গলি, এবার বেঙ্গলিতে এখানে কি আছে, ইউজি সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে কারা আবেদন করতে পারবে, এটাতে ক্লিক করলে তোমরা উত্তর পেয়ে যাবে এখানে। তারপরে টেন প্লাস টু উত্তীর্ণ হওয়ার বৎসর কি হওয়া উচিত, বৎসর যা যা বিভিন্ন কলেজে বিভিন্ন বছরের ভর্তি নেয়, কোনো কলেজে দু বছর আগের ক্যান্ডিডেটদেরও ভর্তি নেয়, কোনো কলেজে তিন বছর আগের ক্যান্ডিডেটদেরও ভর্তি নেয়। তো কোন কোন বিশ্ববিদ্যালয় যুক্ত আছে, কোন কোন বিদ্যালয় যুক্ত আছে, যুক্ত নয় এখানে সেগুলো দেওয়া আছে, আর কোনগুলো যুক্ত সেগুলোও এখানে দেওয়া আছে। এরপরে video gallery, photo gallery, downloads, ডাউনলোডসে গিয়ে তোমরা গেজেট নোটিফিকেশান অর্থাৎ যে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছিল সেটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে পেয়ে যাবে এখান থেকে শিডিউল, শিডিউলগুলো পেয়ে যাবে, কলেজ ইউনিভার্সিটি ডিটেলস, কোন ইউনিভার্সিটির ডিটেলসগুলো সমস্ত পেয়ে যাবে, রুলস অ্যান্ড গাইডলাইন্স তোমরা পেয়ে যাবে। এবার এখানে আসছে কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আসে এখানে তোমরা ইমেল আইডি এবং টোল ফ্রি নাম্বারটা পেয়ে যাচ্ছ। টোল ফ্রি নাম্বারটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে টোল ফ্রি নাম্বারটা। আর একটা জিনিস, এবার পোর্টালে উদ্বোধন হয়েছে নতুন চ্যাটবট, সেটার নাম হচ্ছে বিনা। এই যে একদম কোনায় দেখতে পাচ্ছ এই যে রোবটটা, এটাই হচ্ছে বিনা। দেখো ক্লিক করার সাথে সাথে এখানে বিনা নামে একটা চ্যাটবট ওপেন হয়ে গেল। এবার এখানে তোমরা নিজের কোয়ারিজটা এখানে জিজ্ঞেস করতে পারবে। আর তারপরে সবশেষে আসছে হচ্ছে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে রিসেন্ট নোটিশগুলো দেওয়া থাকবে, অর্থাৎ যে নোটিশগুলো পাবলিশ হচ্ছে সেগুলো দেওয়া থাকবে। এখানে যেমন প্রথম নোটিশ দেওয়া আছে আজকে উদ্বোধনের ডেটটা, আর তারপরে দেওয়া আছে যখন পোর্টাল ওপেন হবে সেই টাইমটা দেওয়া আছে, অর্থাৎ আঠেরো ছয় দশটার সময়, আঠেরো ছয় তারিখ দশটার সময়। তো এরপরে যখন পোর্টালটি চালু হয়ে যাবে, অর্থাৎ দশটা থেকে যখন পোর্টালটি খুলে যাবে, তখন তোমরা এই ওপরে দেখতে পাবে লগ ইন আর রেজিস্ট্রেশন বলে দুটো অপশন দেখতে পাবে। নতুন নতুনভাবে অ্যাপ্লাই করার জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরবর্তীতে তোমরা লগ ইনে ক্লিক করে তোমরা সেই পোর্টালে লগ ইন করে যেতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।